দিবে না, দিবে না, খোলো।
ভাই না না, আমরা 2 লাখ দেবো। ওই গরু খোল, 2 লাখ দিয়ে দেবো আমরা।
আরে মাসুম বাড়ি একটা গরু দেখছিলাম না?
হ্যাঁ।
চল, সর্বোচ্চ বড় গরুটা কিনে নিয়ে আসি, চল।
চল যেভাবে করে কিনা লাগবে, চল।
এবার কোরবানি দেওয়া লাগবে। হ্যাঁ চল চল। এবার কিন্তু গরু কিনে দিতেই লাগবে, বুঝছিস? শুরু করে চল। কিরে তোরা নাকি কমে এসেছিস?
গরু কিনবে আইছি আমরা।
হেই বেটা, তোরা গরু কিনবে এসেছিস, আমরা গরু কিনবে আসি নাই। যা হট ভাইয়া চল।
আমরা গরু কিনবে আইছি।
বাকি আমি তো নেই, আমি গেছি।
কি বেটা, কি আছে? ভালো আছি? তোমার বাড়ি এলাম গরু কিনবে, আর তোমার গরুটা তো না, গরু তো সেই রে, দিবে না, দিবে না।
দিবেন।
ও তা বেটা, গরু তো সেই বানাইছি, আমার তো গরু লাগবে বুঝছি। ওই আসতে কি করবি? গরুকে এবার ছাইবে নাকি? ছাই দিবে?
হ্যাঁ, ছাড়বো।
ছাইবে? তো গরুর দাম আর দামি করে ফেলাই। তাহলে কি তোমার দাম কও বেটা?
আমি তো গরু সম্পর্কে বুঝি না, আমার এক ভাই আছে দালাল, হেড ডাকবো।
হ্যাঁ ডাক দাও তাহলে।
ও ভাই শোনেন।
তাহলে ডাক দিছি, আও আসো।
হ্যাঁ এই যাইছে।
কি হয়েছে চেয়ারম্যান স্যার?
ওই তুমি বলে গরুর দামাদামি করো, তুমি তাহলে কও এটা গরুর দাম কত হতে পারে?
ওই 1 লাখ 80 70।
1,80,70। না, 1-1.5 লাখ টাকা দিচ্ছি, দাও খোলো, ওই খোলো খোলো খোলো।
না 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 না
ভাই না না, আমরা 2 লাখ দেবো। ওই গরু খোল, 2 লাখ দিয়ে দেবো আমরা।
ওই বেটা, হয় 2.5 লাখ, 2.5 লাখ, 2.5 লাখ, খোল খোল, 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 2.5 লাখ, 2.5 লাখ, খোল।
শালা 60,000 টাকার গরু 2.5 লাখ টাকা দিয়ে কিনলো। শালা বুঝুক এইবার, ঠেলা বুঝুক।
ওরে হাড়ি রে, এবার তো গরু কিনে লাভ করলাম রে। 2.5 লাখ টাকার গরু, সস্তি এত গরু, এবার সবাই ভোট দিবে না আমার ঘরে রে।
হ্যাঁ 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 হ্যাঁ, চল আজকে।
চল আইস, তো এখন আরে কষাই তো কয়া লাগবে, চল দেই কষাই মশাই দেই পাই নাকি, চল চল রে।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব এবার গরু মরু কেনেন নাই?
হ্যাঁ কিনছি তো,
কষাই মশাই লাগবে না নাকি?
লাগবি তো, চলে আসিস। তুই কি কষাই নাকি? তুই এই কথাকে জিজ্ঞাসা করিস?
কষাই দেখে কি মনে হয় না?
বাবা রে, তুই তো কষাই কষাই লাগতেছিস রে, জোস। যা তুই চলে আসিস, তোর দেহি তোর সোনাম পাবি দিয়ে সবাই। তুই 5 ওয়াক্ত মানে নামাজ পড়িস, যা চলে আসিস, যা আসিস কলিয়াম।
হ্যাঁ। আসবো না।
হ্যাঁ।
চল।
চেয়ারম্যান সাহেব, এবার গরু মরু কিনছেন না?
আরে বেটা, এবার হাটে সর্বোচ্চ সেরা গরু এলাকায় কুরবানি দেবো আমি, খালি বড় গরু, পাশে এত বড় আমার গরু হবে, গোস্ত হবে 7 মণ। চলে আসিস।
তাহলে আমাকে নিবেন না?
হ্যাঁ চলে আসিস।
আমাকে কি কষাই মশাই মনে হয় না?
আরে বেটা কষাই মনে হচ্ছে, চলে আসিস যা।
এক ঘন্টার কাম আধা ঘন্টায় করে দেবো।
বাজার তুই যা, চলে আসিস যা।
আচ্ছা আসবো না। হায় রে বাল, সেই গরম পড়ছে, আমি একটু বসি।
এ দোস্ত
ভালো আছিস দোস্ত?
ভালো আছিস?
তাহলে এবার গরুর এমনি পাইছিস না?
হে পাইছি, চেয়ারম্যান সাহেবের এরম পাঁচালা গরু পাইছি।
হ্যাঁ বেটা, আমিও তো পাইছি ওই বাড়ি।
হ্যাঁ বলতে তুই পাইছিস মানে এটা আমি পাই নাই।
আমার আগে কইছে চেয়ারম্যান সাহেব।
আমার আগে কইছে ওটা আমি কাটবো, তোর দেবো না, আমি কাটবো।
আমি কাটবো, দেখবো তুই।
ওই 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 বেটা, ওই বেটা, ওই বেটা, মারবার কাজ কি, মারবার কাজ কি, মারবার কাজ কি, ওই বেটা খারাপ, মারবার কাজ তো দিয়েছিস কি তুমি কেন?
চেয়ারম্যান সাহেব এবার আপনার গরু আমি কাটবো।
ওই দিকে ওদিকে
চেয়ারম্যান সাহেব এবার আপনার গরু আমি কাটবো,
চেয়ারম্যান সাহেব, এবার আপনার গরু আমি কাটে ছাড়বো।
আমি কাটবো, আমি।
আমিও কাটবো, আমি আমি আমি।
যা, তোকে আর কোনো গরু কাটাবো না, যা। আমি বিদেশে বাড়া করে নিয়ে আসতেছি কষাই, যা ফট ফট যা ফট
যা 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 যা।
এবার তো কষাই মাসাই না করে দিলাম, তাহলে আমি কি করবো না? বিদেশি বিদেশ তো পাচ্ছি না।
বিদেশে ফোন দেওয়া লাগবে।
এই ম্যাম, তুমি কি বিদেশি?
হ্যাঁ, how funny গো।
তুমি কি মাংস কাটতে পারো?
হ্যাঁ, আমি গরু কাটি, গরু কেস কেস কেস।
ও গরু কাটতে পারো, তাহলে তুমি চলে আসো আমাদের বাড়ি।
আচ্ছা, কনে কনে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি চলে আসো, চলে আসো, আসো আসো আসো।